করে, এখন যদি ব্যানার্জি পরিবার ঠিক করে যে সংখ্যাধিক্যের জোরে এখানে চোপড়ার মতন একটা আমাদেরকে শাসন করবার চেষ্টা করবে, তাহলে স্পিকার সাহেবের ভূমিকা কি হবে? ফলে আমরা আশঙ্কায় আছি এবং ভবিষ্যতে এই ধরনের ক্ষেত্রে কি পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারি সেটা নিয়েও আমরা নিশ্চিতভাবে দলের অভ্যন্তরে আলোচনা করব।
কোচবিহারকে আলাদা স্টেট করা হোক বলছেন।
দেখুন, অনন্ত মহারাজ উনি আমাদের উত্তরবঙ্গের অন্যতম প্রথিতযশা ব্যক্তিত্ব। উনি ওনার যে মত রেখেছেন সেটা ওনার ব্যক্তিগত মত, দলীয়ভাবে এই ধরনের কোনো মত রাখবার অধিকারী আমার দলের সভাপতি সম্মানীয় শ্রী সুকান্ত মজুমদার মহাশয়। আমি অন্তত ওনার কাছ থেকে এই ধরনের কোনো মন্তব্য বা এই বিষয়ের উপরে ওনার কোনো প্রতিক্রিয়া পাইনি। ফলে স্বাভাবিকভাবেই একজন সাধারণ কার্যকর্তা হিসেবেও আমি এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া দেব না।
মুখ্যমন্ত্রী দিল্লি গেলেন না, নীতি আয়োগের বৈঠক রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে বারবার প্রশ্ন উঠছে মুখ্যমন্ত্রী হয়তো নাও বৈঠকে যোগ দিতে পারে, আজকে ক্যান্সেল করে দিলেন, একটা অনিশ্চয়তা।
বুমটা নামা, একটু হালকা বুম নামা, একটু বুম নামা, এই বুম নামা, বুম নামা।
আচ্ছা, মুখ্যমন্ত্রী দিল্লি গেলেও বা দিল্লি না গেলেও প্রশ্নটা হচ্ছে যে উনি কখন কি সিদ্ধান্ত নেবেন তার উপরে দাঁড়িয়ে প্রতিক্রিয়া দিতে হবে। গতকাল প্রতিক্রিয়া দিলাম যে উনি যাবেন, আর আজকে বলছেন যাবেন না, আবার আরেকটু পরে এসে বলবেন যে না আমি যাব। তো ওনার যদি এই ধরনের মস্তিষ্কের অস্থিরতা থাকে, তার জন্য তো আমরা রাস্তায় দাঁড়িয়ে ওনার অস্থিরতার জন্য প্রতিক্রিয়া দিতে পারি না। উনি যাবেন কি যাবেন না সেটা ওনার ব্যাপার। তবে বারবার করে মাথায় রাখতে হবে, সংবিধানে হচ্ছে কেন্দ্র এবং রাজ্য তার একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে, সেই কাঠামোর মধ্যে দিয়েই হচ্ছে দেশ এবং রাজ্য পরিচালিত হয়, সেটা সব রাজ্যের মুখ্যমন্ত্রী মানা উচিত।
হলং বাংলো মানে আবার নির্মাণ নিয়ে আবারও একটা সমস্যা দেখা দিয়েছে, দ্রুততার সহকারে নির্মাণ হবে কিনা সেটা প্রশ্ন।
এই ডাইরেক্ট রেকর্ড করছি, কাটছি না। এই ডাইরেক্ট রেকর্ড চলছে, ডাইরেক্ট রেকর্ড চলছে পুরোটা।
বিবাহ হাঁসদা বলছেন যে আগে যেভাবে বুকিং হতো সেটা বেআইনিভাবে বুকিং হতো, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আগামী দিনে অনলাইনে বুকিং হবে না যদি হলং বাংলো আবার পুনরায় তৈরি হয়।
আবার কাটবো, আবার সেভ মারতে হবে, আবার কি করতে হবে, ডাইরেক্ট চলছে।
এই হলং বাংলো নিয়ে যে জল্পনা এই মুহূর্তে দানা বাঁধছে, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, আমি বীরবাহা হাঁসদা যে মাননীয় মন্ত্রী মহোদয়ের শুধু একটি লাইন আমি নিচ্ছি যে আগে যেভাবে বুকিং হতো সেটা বেআইনি, তাহলে আগে উনি তদন্ত প্রক্রিয়া নির্দেশ দিন, তদন্ত করে কারা এই ধরনের কাজ করেছে সেটাকে বের করা। আর দ্বিতীয়ত হচ্ছে আমি এটুকু আশা করব যে উনি নতুন বনমন্ত্রী হয়েছেন, স্বাভাবিকভাবেই বিগত দিনের যা ত্রুটি বিচ্যুতি আছে সেগুলোকে সরিয়ে সেগুলোকে সমাধান করে নতুন করে যাতে হলং বাংলোর মতন ঐতিহাসিক বাংলো, আমরা আগেই বলেছি কোনো কংক্রিট নয়, পুরনো অবস্থায় ফিরিয়ে দেওয়া। কারণ হলং বাংলো হচ্ছে উত্তরবঙ্গের পর্যটনের মুকুট, সেই মুকুটকে যাতে বিপর্যস্ত না হতে হয় আমি মন্ত্রী মহোদয়ের কাছে এই অনুরোধ করছি।
বিষ্ণুপ্রসাদ বলছেন যে সুকান্ত মজুমদারের যে সিদ্ধান্ত সেটা ইউটোপিয়ান চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা খেয়ালি পোলাও।
দেখুন, আমি তো মনে হয় না যে আমি আমার সহকর্মীর মন্তব্যের প্রতিক্রিয়া দেওয়ার মতন অতটা যোগ্যতা সম্পন্ন। সহকর্মী বিধায়ক উনি বলেছেন, ওনার কথা বলেছেন। আমরা মানে সবার মন্তব্যের যদি আমি ভাব সম্প্রসারণ করতে শুরু করি তাহলে মুশকিল। ফলে আমি বিষ্ণুপ্রসাদ শর্মার মন্তব্যের কোনো প্রতিক্রিয়া
একটা বিষয় যে গাছ লাগানো নিয়ে ইতিমধ্যে কালকে বনমন্ত্রী বলেছেন যে বিধায়কদের মধ্যে উৎসাহ কমছে গাছ লাগানো নিয়ে। আজকে বিধায়কদের একটা বড় অংশ জানিয়েছেন যেহেতু 100 দিনের টাকা পাওয়া যাচ্ছে না, তাই গাছের রক্ষণাবেক্ষণ সম্ভব হচ্ছে না।
দেখুন, মাননীয় মন্ত্রী তিনি নতুন দায়িত্বে এসছেন, ওনার নিশ্চিতভাবে মনে আছে যে আমি সদনের মধ্যে একবার প্রশ্ন করেছিলাম যে আপনারা যে গাছগুলো দেন, এই গাছগুলো আমরা নিয়ে যাওয়ার পরে আমরা কোথায় লাগাবো, কিভাবে লাগাবো, আমাদের কাছে অর্থ কোথায়? এই যে এইখানে যে বৈষম্যটা কিভাবে প্রকাশ পেল আপনার প্রশ্নের মধ্যে দিয়ে, যে 100 দিনের টাকায় গাছ লাগানো হতো। আচ্ছা, ভারতীয় জনতা পার্টির যারা বিধায়ক তারা তো পঞ্চায়েত পৌরসভার থেকে কোনো সুযোগ সুবিধা পেতেন না গাছ লাগানোর ক্ষেত্রে, খাঁচা দেওয়ার ক্ষেত্রে। তার মানে এই সরকার 100 দিনের কাজের টাকা নিয়েও রাজনীতি করেছে, তার ফলেই তো উৎসাহটা কমেছে। আমি অন্তত ব্যক্তিগতভাবে বলেছিলাম 1000-এর জায়গায় যদি 100টা গাছ দিন তো 100টা খাঁচা দিন, আমি নিজে পুঁতে দেবো। কিন্তু এখন বোঝা যাচ্ছে যে 100 দিনের কাজের টাকা দিয়ে তারা হচ্ছে এই বন সপ্তাহ, অরণ্য সপ্তাহ পালন করতেন, এবার সেটায় দান পড়েছে বলে ওনাদের বিধায়কদেরও আর ইন্টারেস্ট নেই। আর আপনারা জানেন যে ফিজিক্যাল অডিট হয় না 100 দিনের কাজে, ফলে নানাভাবে দুর্নীতি হয়েছে। ওনার মন্তব্যে 100 দিনের কাজেরও আর একটা দুর্নীতির দিক অন্তত চিহ্নিত হলো বলে আমি মনে করি।
কুলতলির পর চোপড়া, জলপাইগুড়ি সব জায়গাতে পুলিশ আক্রান্ত হচ্ছে।
তো পুলিশ কি ভাবছে ভুল পাবে? শাসক দলের তল্পিবাহক হয়ে থাকলে জনগণের মধ্যে যে ধরনের ক্ষোভ তৈরি হয় সেই ক্ষোভের প্রতিফলন হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে তৃণমূল কংগ্রেস, আমি বলি যে স্বীকৃত দুষ্কৃতীদের রাজনৈতিক দল, মুখ্যমন্ত্রী হচ্ছে তার নেত্রী, ফলে স্বাভাবিকভাবেই এই দুষ্কৃতীরা জানে যে যাদের নেত্রী হচ্ছে পুলিশ মন্ত্রী, ফলে সেই পুলিশকে আক্রমণ করার ক্ষেত্রে কেউ, আমার তো মনে হয় না কারো হাত কাঁপছে। একটা ঘটনাতে পুলিশের উপরে আক্রমণের পরে কোনো দুষ্কৃতী সাজা পেয়েছে? যেরকম ভাবে মহিলাদের উপরে অত্যাচারের পরে কোনো দুষ্কৃতী সাজা পায় না এই রাজ্যে, তাই জন্য মহিলাদের উপর অত্যাচার বেড়েছে, দুষ্কৃতীদের উপরেও ঠিক একইভাবে দুষ্কৃতীরাও পুলিশদের উপরে আক্রমণ করছে একই কারণে, কোনো দুষ্কৃতী আজ পর্যন্ত সাজা পায়নি সেই কারণে।
পুলিশের বিরুদ্ধে এবার কমপ্লেন করার সুযোগ করে দেওয়া হলো, পুলিশ কমপ্লেন অথরিটি তৈরি করলো মুখ্যমন্ত্রী। প্রাক্তন বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে একটা কমিটি তৈরি করলো, সেখানে রাজ্য পুলিশের ডিজি, কলকাতা পুলিশ কমিশনার, স্বরাষ্ট্র সচিব সকলেই থাকবে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ।
আমি তো শুনে অবাকই হলাম, কেন ওনার এই যে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের প্রতি একটা ভালোবাসা আর নিচু তলার পুলিশ কর্মীদেরকে অচ্ছুত করে রাখা, তাদেরকে দলীয় কাজে ব্যবহার করা, মৌখিক নির্দেশের ভিত্তিতে কাজ করানো, এই কাজগুলো উনি যেহেতু করান, সেহেতু তাদেরকে রক্ষা কবচ হিসাবে ব্যবহার করবার জন্য তিনি আধিকারিকদেরকে তুলে নিয়ে আসেন। আপনারা জানেন যে একসময় রাজীব কুমারকে হচ্ছে জিজ্ঞাসাবাদ করতে এসেছিল, মুখ্যমন্ত্রী নিজে গিয়ে ধর্নায় বসে গিয়েছিল। ফলে প্রশ্নটা হচ্ছে, পুলিশের বিরুদ্ধে কেউ অভিযোগ করার কথাটা আসছে কিভাবে? কেন এই রাজ্যে পুলিশ তো তৃণমূলের অংশ হিসেবে কাজ করে। সেই কাজ করা যতক্ষণ না বন্ধ হবে, ততক্ষণ কার সাহস আছে পুলিশের বিরুদ্ধে গিয়ে কমপ্লেন করবে? যদি কমপ্লেন করে, উল্টে তারই না বিপদ হয়ে যায়।
ঠিক আছে। Thank you. হ্যাঁ, ঠিক আছে।